আমি কখনোই ভাবিনি এই জায়গায় আবার ঘুরে আসব। যে জায়গায় একসময় ছিল হাসির শব্দ আর ব্যস্ততার কোলাহল, এখন সেখানে শুধু নীরবতা। আজ আমি ফিরেছি 5 বছর আগের সেই জায়গায়, যেখানে শুরু হয়েছিল আমার প্রবাস জীবন, আমার বন্ধুত্ব আর হাজারো স্মৃতি। জানি না সেই সব জায়গাগুলো কি আজও তেমনই রয়েছে, নাকি সব বদলে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমি এসেছি আমার পুরনো প্রবাসী বন্ধুদের সাথে দেখা করতে। আমরা একসাথে কাজ করতাম এই কোম্পানিতে প্রায় 5 বছর আগে। তখন প্রতিটা কর্মীকে আলাদা করে ঘর দেওয়া হতো। এই যে ঘরটা দেখছো, এই ঘরটা কিন্তু কোম্পানির তরফ থেকে আমার বন্ধুকেই দেওয়া। আমাকেও একটা ঘর দিয়েছিল এই কোম্পানির তরফ থেকে। জানি না সেই ঘরের অবস্থা কেমন। আমার বন্ধু বললো ঘরের অবস্থা খুবই দুর্ব্যবস্থা, দেখতে মন চাইলেও এখন রাত, তাই ভাবছি কালকেই দেখবো, তোমাদেরকেও দেখাবো। এই যে আমার বন্ধু ডোলা শোলা দেখাচ্ছে, মজাক মস্তিতে রয়েছে। আমরা কিন্তু এরকমই মজাক মস্তিতেই থাকতাম সব সময়। অনেকদিন পরে দেখা, তাই একটু মানে আবেগে হলেও সে কিন্তু একটু ব্যস্ত রয়েছে রান্নাবান্নার জন্য। আমি দেখলাম সে কিন্তু ঘরের প্রস্তুতি নিচ্ছে না রান্নাবান্না করার জন্য। সে আমাকে বললো আমরা রান্নাবান্না এখন মেন কিচেনে করি। তাই আমিও বেশি দেরি না করে সেদিকেই রওনা দিলাম, কারণ সেখানেই তো রয়েছে সেই সমস্ত স্মৃতি, হাসি ঠাট্টা আড্ডা সমস্ত কিছু মিলে একাকার। এসেই দেখি মেন যে দরজাটা রয়েছে সেটা বন্ধ, এটা আগাগোড়াই থাকে, ভিতরে থেকে বন্ধ থাকে। আরেকটা দরজা রয়েছে, সেদিক দিয়েই যাওয়া যায়, তাই সেদিকেই রওনা দিলাম, সেই দিক দিয়েই ঢুকবো ভাবছি। সত্য কথা কি জানো বন্ধুরা, মনের ভিতরে কেমন যেন হচ্ছে, 5 বছর পরে আবার দেখব সেই রান্নাঘর যেখানে আমি 2 বছর কাজ করেছিলাম, আমার যেখানে প্রবাস জীবন শুরু হয়েছিল। এই হলো সেই রান্নাঘর যেখানে আমি 2 বছর কাজ করেছি। এটা হলো স্টোর রুম, আর ঠিক উল্টো দিকেই স্যালাড রুম। আমার বন্ধু এখানেই বেশিরভাগ কাজ করতো। তারপরে বেকারি স্টেশন। আমি সব জায়গাতে কাজ করেছি, মানে কোনো জায়গায় বাদ নেই। তবে একটু স্মৃতি বেশি জড়ানো এই বেকারি স্টেশনে, কারণ এখানে অনেক আজব গজব কাজ আমি করেছি। যেমন এই বেকারি স্টেশনে আমি যখন কেক টেক বিস্কুট টিস্কুট বানাতাম, তখন এই ফ্রিজে রাখতাম, ফ্রিজে রেখে ওই কোনায় গিয়ে খেতাম, কেউ দেখতে পেত না। কি মজা হতো তখন, লোকে ভর্তি থাকতো এই কিচেনে। কিচেন ছিল না তো তখন, কিচেন মানে মেলা হতো, মেলা। আমরা হাসি ঠাট্টা খেলা সমস্ত কিছু এই কিচেনের ভিতরে করতাম। এই যে বড় বড় হাঁড়িগুলো দেখছো, এর ভিতরে বড় বড় ছাগল উট সব ঢেলে একেবারে খাপসা বানাতাম। আর কাস্টমারও তখন হতো, কাস্টমারে তখন ভর্তি। আর এখন এই যে আমার বন্ধু রয়েছে, সাথে একটা বিড়াল, আর কেউ নেই। ওই একটা বন্ধু আসছে, আফ্রিকান বন্ধু, ওর নাম মোহাম্মদ। ওর সাথে একটু কথা বলবো, তার আগে একটু দেখাই। ওই মোহাম্মদ এ হলো স্টিওয়ার্ড, মানে হাঁড়ি টুড়ি ধরতো। ও কিন্তু এখনও রয়েছে, এখনও একটু একটু কাস্টমার হয়, এমনকি মানে বন্ধ হয়নি এখনও। সব থেকে বড় জায়গা হলো এই যে মানে চুলাগুলো দেখছো, এখানে সব থেকে বেশি রান্নাবান্না হতো আর কি।
এখানে অর্ডার টর্ডার এলে এখানেই বানানো টানানো হতো, আর আমি সব থেকে বেশি এখানে বসে টসে থাকতাম। এখানে এই কিচেনটা কিন্তু অনেক বড়, আর এখন দেখছি সব ভুতুড়ে হয়ে গেছে। কিচেনটা কিন্তু এত জমজমাট ছিল, কি বলবো আর কি। প্রত্যেকটা জায়গাতে ছোট ছোট রুম রয়েছে আর ফ্রিজে ভর্তি, এত বেশি ফ্রিজ রয়েছে। আমাদের এই প্রবাসীদের সুখ দুঃখের সাথে এই প্রবাসী বন্ধুরাই। একটা কথা খুব মনে পড়ে, বন্ধুত্ব মানে শুধু একসাথে থাকা নয়, দূরে থেকেও মনে পড়ার নামই আসল বন্ধুত্ব। সময় বদলায়, জায়গা বদলায়, কিন্তু কিছু মুখ, কিছু স্মৃতি আর কিছু জায়গা কখনো পুরনো হয় না। সেই মুখগুলোর একটাই নাম, প্রবাসী বন্ধু। बता बता इधर आ। انت من فين؟
أنا من مالي، أفريقيا.
مالي، افريقيا. أقول لك انجليزي معلوم ولا ما في معلوم؟
ما في معلوم إنجليزي.
ولا شيء، वो उसको इंग्लिश कुछ आता ही नहीं है, बस गया, छोड़ दो। আমার বন্ধুরা জানতো আমি আসছি, তাই আগে থেকেই প্রস্তুতি নিয়ে রেখেছে, একটা সুন্দর পিৎজা বানিয়ে রেখেছে। আমার বন্ধু বললো দর্শকদের দেখাও। আমি বললাম দর্শকদেরকে তো দেখাবো, দর্শকরা তো সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট কিচ্ছু করে না। আমার বন্ধু বললো করবে করবে, এই পিৎজাটা দেখাও। আমার বন্ধু সুন্দর করে পিৎজা বানিয়েছে। এই পিৎজাটার জন্য একটা লাইক এবং কমেন্টে জানাও এই পিৎজাটা তোমাদের কাছে কেমন লাগলো। ব্ল্যাক অলিভ আছে, চিজ, তারপর হলো বেল পেপার, সুন্দর করে বানিয়েছে। তোমাদেরকেও দেবো, আগে সাবস্ক্রাইব করো তারপর। এই কিচেনের ভিতরে বিড়ালটা দেখছি আশেপাশে বেশ ভালোই ঘুরছে। আমার বন্ধু বললো এই কিচেনের মালিকই তো এখন এই বিড়ালটা, কোম্পানি তো হাল ছেড়ে দিয়েছে। واحد بوسه. ايه يا तू भी दे, तू भी दे, जीब واحد تاني انت. لا वो क्यों नहीं दे रहा है, पागल हो गया। আজকের কিচেনের অবস্থা দেখে কিন্তু খুবই খারাপ লাগছে, কিন্তু একটা সময় এই কিচেনের অবস্থা এমন ছিল না। এই কিচেন হাসি আড্ডা ঠাট্টায় ভরা জমজমাট হয়ে থাকতো। প্রচুর কাস্টমার হতো তখন। আর তখন যখন কাস্টমার হতো না তখন আমরা কিন্তু সব নিজের নিজের কাজে ব্যস্ত থাকতাম। কেউ টিকটক করতো, কেউ ভিডিও শ্যুট করতো, কেউ বা বসে গল্প আড্ডা করতো। আর আমি রকিবুল মোহাম্মদ এদিকে ওদিকে ঘুরে ঘুরে বেড়াতাম। কি আর করবো, কিছু করার তো ছিল না সেই সময়। কিন্তু আজ দেখো কেউই নেই। এদিকে আমার বন্ধু দেশি মুরগি রান্না করছে। আজকের খাবারটা কিন্তু বেশ ভালোই জমবে, রাতের খাবারটা। তো বন্ধুরা, তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। পরবর্তী ভিডিও বানাবো আমার সেই ঘরটা নিয়ে, যে ঘরটা কোম্পানির তরফ থেকে আমাকে দিয়েছিল।